মেমারি স্টেশনে একী কান্ড, মহিলার হাত থেকে মোবাইল ছিনতাই। বর্ধমান হাওড়া মেনলাইন শাখার মেমারি স্টেশনে শুক্রবার সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। সন্ধ্যা প্রায় ছটা নাগাদ পাঁচটা পঞ্চাশের হাওড়ামুখী একটি লোকাল ট্রেন মেমারি স্টেশনে পৌঁছায়। সেই ট্রেন থেকে এক যুবক নামার পর প্ল্যাটফর্মে বসে থাকা এক মহিলার হাত থেকে হঠাৎ মোবাইল ফোন কেড়ে নিয়ে পালিয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। মহিলার চিৎকার শুনে প্ল্যাটফর্মে থাকা অন্যান্য যাত্রীরা তৎপর হয়ে ওঠেন। কয়েকজন যাত্রী দ্রুত ছুটে গিয়ে ওই যুবককে ধরে ফেলেন। পরে তারা খবর দেন স্টেশনে উপস্থিত রেল পুলিশ কর্মীদের। যাত্রীরা ধৃত যুবককে রেল পুলিশের হাতে তুলে দেন। চুরি যাওয়া মোবাইল ফোনটি উদ্ধার করে পুনরায় ওই মহিলাকে ফিরিয়ে দেওয়া হয়। ওই মহিলার নাম পরিচয় প্রকাশ না হলেও সূত্র মারফত জানা গেছে, তার বাড়ি বৈঁচিতে। ফোন ফিরে পাওয়ার পর তিনি সন্ধ্যা ছটা ছাব্বিশের হাওড়া লোকালে নিজের গন্তব্যে রওনা হন। আরও জানা যায়, ধৃত যুবকের নাম নরেশ, তবে পরিচয় এখনও জানা যায়নি। তবে প্রাথমিকভাবে জানা গেছে, তার বাড়ি বোলপুর শান্তিনিকেতন এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ।